Debasish kundu তে আসার জন্য সবাইকে, সকলকে অনুরোধ রইল, সবাই চলে। কি হলো, কি হলো? ও মা, মা, ও মা, আমরা উঠে গেছে, একটু সি করে দে না। হুম, দাও, সি করে দাও মা আমাকে। মা, ও মা, করে দাও, সি করে নিবি। হুম, কি হলো? না না, উঠে গেছো না, কি হয়েছে, কি হয়েছে? চল সি করে নিচ্ছি। হুম, না, কি হলো? না না, কি হলো? কান্দে না, কান্দে। কি কি ম্যাও যাবি? এ ম্যাও, ম্যাওটা কইছে দেখবি, চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমরা দেখবো ম্যাওটা কই। বাবা, তুমি বকেছো, কে বকেছে, কে বকেছে? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? মাম মা, না মাম না, মাম না।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। অয়ন উঠে ব্যাক ক্যামেরা করে দিয়েছিলাম, কারণ কান্না করছিল সেই জন্য। তো তোমরা যারা যারা লাইফে আছো অবশ্যই জয়েন্ট হয়েছো। কি প্যান্টটা না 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 না। তো তোমরা সবাই চলে এসো লাইফে, ওকে? নেবো আমরা, নেবো লিয়ে বাবা ম্যাওটা কই? কি বাকো, বাবা ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাই জয়েন্ট হয়েছো? ছাড়ো ছাড়ো, এই ছাড়ো পাড়া, এই ধুপা। হুম, বাবা কই? আজকে অয়ন উঠে গেছে, আমাদের সাথে নিয়ে চলে এলাম, অয়নকে নিয়ে গল্প করতে চলে এলাম। হুম, তুমি খেলো।
তো অয়ন উঠে উঠে গেছিলো, কান্না করছিল, তাই একটু বাইরের দিকে নিয়ে গেছিলাম আর ক্যামেরাটা ব্যাক হয়ে গেছিলো। তো তোমরা কিছু মনে করো না, সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও। হুম। আরেকটা কাগজ কই? আরেকটা কাগজ কই অয়ন? এই আরেকটা কাগজ কোথায় গেল? দাদা এসেছে, যাবে যাবে তুমি? আরেকটা কাগজ কোথায় গেল?
আয়।
আমি সব খাতা খাতাগুলো নিয়ে চলে এসেছি।
করে।
যাবে, যাই একটু ঘুরে আসি। দু মিনিট। আরেকটা কাগজ কোথায় ফেলবি?
এটা কেন? এটা কি? এটা
নতুন খাতাগুলো ওগুলো তো লাগবে না, এটা দিয়ে দিতে হবে।
এটা কে?
জানি না, ওইখানে খামগুলো রেখে দিই,
এটা কার?
দেখিও নেই, খুলে ওকেই দিয়ে দিচ্ছি।
আর এটা?
আমি দেখি না, লক্ষ্মী রাখবো। হাই বৌদি, হ্যাঁ বলো কেমন আছো? ভালো আছি, কি করছো? এই তো অয়ন উঠে গেছে ঘুম থেকে, ওকেই ওকে নিয়ে খেলা করছিলাম। হাই হ্যালো, বলো কেমন আছো? সবাইকে আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। চলে এসো সবাই, জয়েন্টে জয়েন্ট হয়ে যাও Debasish kundu লাইফে। বাই কেন গো? না হাই, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? হরে কৃষ্ণ মাতাজি প্রণাম। হুম, হরে কৃষ্ণ। জনক দারুণ, thank you. কোথা থেকে? গড়বেতা।
তোমরা সবাই আমার ভিডিও দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা যারা আমার ভিডিও এখনো দেখোনি অবশ্যই দেখো। মেদিনীপুর। আসো, পালিয়ে সেগুলো নিয়ে ফেলবো। হ্যাঁ, গু দেখলে তুমি? গু দেখলে? দাঁড়া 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 দাঁড়া। জেলা হচ্ছে মেদিনীপুর। সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি, এবং যারা আমার ভিডিও দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো আমার চ্যানেলে গিয়ে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। এই খাস নি ওটা নোংরা সবগুলো আবার অ অ করো অ। খুব সুন্দর, thank you. বস বস। হ্যাঁ, তোমরা যারা যারা আমার লাইফে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং আমি নতুন ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। ওকে, তোমরা যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আপনাকে দেখতে খুব সুন্দর, thank you. হুম, কি এটা? এটা হচ্ছে গণেশ দিদি, আর এটা হচ্ছে তোমার গণেশ দাদা। লক্ষ্মী দিদি, গণেশ দাদা, এটা তোমার। বয়স কত আপনার? কত মনে হচ্ছে?
নমস্কার। হুম, নমস্কার। সবাই লাইক করে দিও কিন্তু। ও তাই, আর একটু বেশি হবে।
যাবি উপরে যাবি?
তোমার স্বামী ঘুমাচ্ছে, উঠে যাবে।
হ্যাঁ
হুম, লুকিয়ে গেছে। যাবি তুই?
যাবি উপরে যাবি?
স্বামীকে ডিস্টার্ব করিস না।
উপরে নাই,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডাঙায় আছে, ডাঙা। সাবেকার সাথে লাঞ্চ করছে।
ঠাম্মি মামা গেছে, দেখেছিস?
না, ঘুমাচ্ছে।
ঠাম্মি নাই ঘরে, ঠাম্মি ঘরে নাই, দেখবি?
তুমি উপর থেকে ঘুরে চলে এসে যাও, যাও, এসে খেলবে, এসে।
হ্যাঁ
এগুলো থাক।
যা উপরে যাবো।
হুম, টাটা টাটা করে দাও। Tata tata. Upset মনে হচ্ছে না গো। কেমন আছো ম্যাডাম? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? অনেকদিন পর। কিউট লাগছে, thank you. তোমরা সবাই লাইক করে দিও।
একটু হাসি হতা है। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। আর তোমরা যারা যারা আমার লাইফে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে নতুন ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, ওকে? তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো। আর রয়বাবু আপনি কেমন আছেন বলবেন। খাওয়া হয়ে গেছে আপনার? লোকে পাগল বলবে বেশি হাসলে, বুঝলা? আজকে বেশিক্ষণ থাকবো না, কারণ অয়ন উঠে গেছে, ও কান্না করবে, ওকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে বাইরে, যেহেতু ওর শরীরটা খারাপ, এখনো ঠিক হয়নি ওর শরীরটা গো, সেরকম ভাবে মানে ভালো নেই বলতে পারো। অবশ্যই গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর আমার ভিডিও দেখে এসো অবশ্যই। নিজের খুশি নিজের কাছে, সেটা অবশ্যই। হ্যাঁ প্লিজ বলো। হেয়ার সবাই চলে এসো কিন্তু। Thank you. চলো আজকে একটু বাজার দিকে যাবো, এমনিতেও কাজ আছে বাজারে, তো সেই জন্য তো তাড়াতাড়ি লাইভ থেকে বেরিয়ে যাবো বলতে পারবো, পাঁচটার দিকে পেয়ে যাবো বাজার। এখন আবার রেডি হতে হবে। আপনার চোখ দুটো খুব ও তাই তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও, আর আমার নতুন বন্ধুরা সবাই জয়েন্ট হয়েছে। হুম, মন থেকে হাসি পাচ্ছে না, যেহেতু অয়নের একটু শরীরটা খারাপ, অনেকটাই খারাপ বলতে পারো, তাই মন থেকে হাসিটা বেরাচ্ছে না আমার। না চলো তোমাদের সাথে কথা বলছি, তাড়াতাড়ি চলে এসো সবাই। না বলছি না। মা বাজার যাবে যে, উঠো উঠো।
বাপরে।
চলো চলে এসো সবাই জয়েন্ট হয়েছে। মা বাজার যাবে যে, চলো চলো, পাঁচটা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো। এই প্রথম এত কি
বন্ধ পেতে বন্ধ।
তাই নাকি? কি হয়েছে? চলো নাকি?
ভাই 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 তো গেলি বের বের করছে। এ ভাই
কি
কোথায় গেলি? এ ভাই
লাকি? ও তাই নাকি?
কোথায় গেলি? হ্যাঁ এ ভাই ভাই কোথায় গেলে?
বেবি করতে।
তুই নয়। হ্যাঁ।
দাঁড় করা, নিচে দাঁড় করা, দাঁড় করা না,
এ হাত।
ওই দুয়ারটা, ওই চেয়ারটা কাছে, খাবারগুলো বাটিগুলো কাছে।
কি ভাই, কি ভাই, কি হলো, কি হলো?
নাইস বাবু, কি নাম? অয়ন গো।
হ্যাঁ, না ভাই, ওরে বাবা রে, ওরে বাবা, না না, কি ভাই, কি ভাই, এখন করবো না, করবো না,
হ্যাঁ, আর
দুধ খাও, দুধ খাও, করবো না, খাও, হ্যাঁ,
না, চো চো, এটা নিবি? কই এটা? খেলনাটা কই? খেলনাটা?
দুধ খাও।
না না না, চো চো, ফোনটা কেটে দিই, চো। হ্যাঁ, ফোন কেটে দিই। হ্যালো বন্ধুরা, তো কালকে সবাই জয়েন্ট হয়ে যেও দুটো থেকে তিনটের মধ্যে। আজকে অয়ন ঘুম থেকে উঠেছে তো তাই কান্না করছে, কাল কথা হবে, ঠিক আছে? আর আমার বাবুর নাম হচ্ছে অয়ন। টাটা, চলো চলো চলো।